আমরা তো অলরেডি যেভাবে আগাইছিলাম, চলে গেছিল ওরা, খালি আমাদের কাছে শটগানের গুলি না থাকার কারণে আমরা না, এখন একটা কাজ করা
উপরে যে দখল করে নাই,
উপরে গুলি বন্ধ করতে পারি না। আপনি যেটুকু
না, আমরা উপরে যে ইয়ে নিলাম, উপর থেকে শটগান দিয়ে মারলাম।
শেখ হাসিনার পতনের দিন ৫ আগস্ট শেষ সময়ে কি করতে চেয়েছিলেন ডিবি হারুন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। সোমবার সকাল থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় ঢাকার প্রবেশ মুখে। ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ সব ঊর্ধ্বতন কর্মকর্তারা সেদিন সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবন থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টে ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশ মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেয়া হয় সেখান থেকেই। ৫ আগস্ট ডিআইজি হারুন ছিলেন অনেক বেশি আত্মবিশ্বাসী। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন, সোমবারই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, আর কেউ আন্দোলন করার সুযোগ পাবে না। এমনকি ঢাকার উত্তর পয়েন্টে ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি হারুন উত্তরার উপ পুলিশ কমিশনারকে ফোন করে উত্তেজিত ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাথারি গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার জানান, স্যার, অন্তত ২৫,০০০ মানুষ, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। পরও হারুনুর রশিদ বল প্রয়োগে বাধ্য করেন। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করার কথাও বলা হয়। তবে তাতে সায় দেয়নি বনানী ও গুলশানে দায়িত্ব থাকা পুলিশ সদস্যরা। এরপর যখন জনতার ঢল প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে এগিয়ে যায়, ওই পরিস্থিতিতেও গুলির নির্দেশ দিয়েছিলেন ডিবি হারুন। এর মাঝে সেনাবাহিনী প্রধান দুপুরে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুনুর রশিদ। হারুনুর রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, তারা অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নাই। সবশেষ দুপুর ২:৩০ নাগাদ যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সেই সময় সমালোচিত পুলিশ কর্মকর্তা ওয়াকিটকিতে গণভবন প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগাদা দিয়েছেন। বলতে থাকেন, ফোর্স, তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এরই মধ্যে গণভবনে ঢুকে পড়ে ছাত্র জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান হারুনুর রশিদ। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি, হয়ে পড়েন নিশ্চল।